গোয়ালপোখরে পিতানু নদীর উপরে ব্রিজ, বোচাগাড়ি গ্রামে প্রথম ব্রিজ। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তৈরি ব্রিজ উদ্বোধন হবে কালীপুজোর পর। sabang আবার যাত্রীদের জন্য এসি ওয়েটিং রুম চালু।
উত্তর দিনাজপুরের গোয়ালপোখর, এখানকার বোচাগাড়িতে পিতানু নদীর উপর উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তৈরি ব্রিজ। সেতুর দুদিকে নতুন অ্যাপ্রোচ রোড। কালীপুজোর পরে এই সেতুর উদ্বোধন।
আমাদের গ্রামে গ্রামে যোগাযোগ হচ্ছিল না, আমাদের কারণ চার পাঁচটা গ্রাম এখন যে এক জায়গাতে হতে পেরেছে, এর আগে হতে পারতো না। আমরা যে যেতাম পঞ্চায়েত যেতাম, আমাদের হাই স্কুল গুতি, আমাদের বাচ্চা যেত পনেরো কিলোমিটার ঘুরে যেত, কিন্তু এখন আমাদের দেড় দুই কিলোমিটারে যাচ্ছে, সবাই খুশি আছে এখন।
না, আমরা তো অনেক খুশি বোধ করতেছি, কেন যে এ মতো আমরা আগে কল্পনা করতে পারিনি যে আমাদের বোচাগাড়িতে এই মতো একটা ব্রিজ হবে। এখানে তো আশেপাশে প্রায় দশ থেকে পনেরোটা গ্রাম আছে, এখানে প্রায় দশ থেকে পনেরো হাজার লোক এখানে লাভ ই করবে, অর্জন করবে, এখান থেকে করতে পারছে।
একদিকে গোয়ালপোখর, আরেকদিকে চাকুলিয়া, দুই এলাকার মাঝখান দিয়ে বয়ে গিয়েছে পিতানু নদী। এই নদীর উপরে প্রায় সাড়ে ন কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছে সেতু এবং অ্যাপ্রোচ রোড।
সাত কোটি টাকা তখন ব্রিজ ছিল, এবার দুই কোটি টাকা দিয়ে অ্যাপ্রোচ রাস্তাটাও করে দিয়েছি, আর ব্রিজটা ভালো হয়ে গেছে। আশাবাদী আমি লোকগুলো লোকগুলো উপরে উপকৃত, আর লোকগুলো আপনার যাতায়াত শুরু করে দিয়েছে।
পশ্চিম মেদিনীপুরের সবং, এখানকার তেমাথানিতে যাত্রীদের জন্য এসি ওয়েটিং রুম। সবং থেকে মেদিনীপুর, ডেবরা, পটাশপুর, কলকাতা যাওয়ার বাস চলে। এই তেমাথানি বাস স্ট্যান্ডে প্রতিদিন অপেক্ষা করেন কয়েকশো যাত্রী। সেখানে যাত্রীদের সুবিধার জন্য এসি ওয়েটিং রুম, ভেতরে তিরিশ জনের বসার জায়গা।
খুব সুন্দর বাস স্ট্যান্ড, এটা দরকার ছিল এখানে তেমাথানিতে। তা আমাদের জন্য আমরা যখন দুপুরবেলা আসি খুব কষ্ট হতো, বেশ এসি টেসি লাগিয়েছে, ভালো, একদম ভালো, খুবই ভালো, মানে আমাদের খুবই ভালো লাগছে।
এটা পিডব্লিউডি করে দিয়েছে এবং ওই প্রতীক্ষালয় এবং তার সঙ্গে থাকবে ল্যাট্রিন, স্নান করার জায়গা, ছেলে মেয়ে আলাদা, এবং এটা মানুষের কল্যাণে কাজে লাগবে। মানুষ উপকার পেলে আমাদের আনন্দ।
উত্তর দিনাজপুর থেকে চঞ্চল মোদক এবং পশ্চিম মেদিনীপুর থেকে দিগ্বিজয় মাহালি, news eighteen Bangla.